পানীয় জলের দাবিতে দিনহাটা ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমবাড়ি সংলগ্ন এলাকায় পথ অবরোধে স্থানীয় এলাকার বাসিন্দারা। শুক্রবার সকাল থেকে ওই এলাকার বাসিন্দারা অবরোধে সামিল হয়েছেন। তাদের অভিযোগ, টাইম কলে জল না থাকার ফলে সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। অন্য জায়গা থেকে জল নিয়ে এসে তাদের খেতে হচ্ছে। এর ফলে অসুখ বিসুখ বাড়ছে বলে স্থানীয়দের দাবি। সাহেবগঞ্জ রোডে পথ অবরোধ চলাকালীন ওই পথ দিয়ে বামুনহাটে কর্মসূচিতে যাচ্ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেই সময় তিনি দেখতে পান আমবাড়ি এলাকায় পথ অবরোধ। এরপর সেখান থেকে পিএইচইর আধিকারিকদের ফোন করে কড়া নির্দেশ দেন 1 ঘন্টার মধ্যে জল সরবরাহ স্বাভাবিক করার। মন্ত্রীর এই আশ্বাস পাওয়ার পরেই উঠে যায় পথ অবরোধ। পানীয় জলের দাবিতে দিনহাটা ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমবাড়ি সংলগ্ন এলাকায় পথ অবরোধে স্থানীয় এলাকার বাসিন্দারা। শুক্রবার সকাল থেকে ওই এলাকার বাসিন্দাদের অবরোধে সামিল হয়েছেন। তাদের অভিযোগ, টাইম কলে জল না থাকার ফলে সমস্যায় পড়তে হচ্ছে তাদের।
অন্য জায়গা থেকে জল নিয়ে এসে তাদের খেতে হচ্ছে। এর ফলে অসুখ বিসুখ বাড়ছে বলেও স্থানীয়দের দাবি। সাহেবগঞ্জ রোডে পথ অবরোধ চলাকালীন এই পথ দিয়ে বামনহাট কর্মসূচিতে যাচ্ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেই সময় তিনি দেখতে পান আমবাড়ি এলাকায় পথ অবরোধ। এরপর সেখান থেকে পিএইচইর আধিকারিকদের ফোন করে কড়া নির্দেশ দেন 1 ঘন্টার মধ্যে জল সরবরাহ স্বাভাবিক করার। মন্ত্রীর এই আশ্বাস পাওয়ার পরই উঠে যায় পথ অবরোধ। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি দিনহাটা থেকে শুভদীপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আমরা শুভদীপের সঙ্গে কথা বলে নেব। শুভদীপ, এই যে মন্ত্রীর আশ্বাসে পথ অবরোধ উঠে গেল, কতক্ষণ হয়েছে? তিনি বলেছেন 1 ঘন্টার মধ্যে সমস্ত কিছু স্বাভাবিক করে দেওয়ার জন্য, কি বলবে এই বিষয়ে?
হ্যাঁ দেখো, আজকে সকাল 10টা থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ যে সাহেবগঞ্জ রোড, সেখানে কিন্তু আমবাড়ি এলাকায় পথ অবরোধে সামিল হন স্থানীয় এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ যে সেখানে ট্যাপ কল থাকা সত্ত্বেও কিন্তু জল পড়ছে না, এমনটাই তারা অভিযোগ করেন এবং এরপরেই তারা পথ অবরোধ শুরু করেন এবং ঠিক 11টা 10 মিনিট নাগাদ সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং তিনি যখন যাচ্ছিলেন সেখানে দেখেন যে পথ অবরোধ। এরপরে তিনি সেখানে দাঁড়ান এবং সেখান থেকে কিন্তু পিএইচই যারা আধিকারিক রয়েছেন তাদেরকে ফোন করেন এবং ফোন করে করার নির্দেশ দেন যে 1 ঘন্টার মধ্যে যে পানীয় জলের যে পরিষেবা, সেই পরিষেবা স্বাভাবিক করতে হবে এবং কোথায় কোথায় ট্যাপ কলের সমস্যা রয়েছে সেগুলো খতিয়ে দেখার নির্দেশ দেন। এরপরেই কিন্তু মন্ত্রীর আশ্বাস পাওয়ার পরে সেই অবরোধ উঠে যায়। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন যে তারা কিন্তু এই জল না পাওয়ার পরে কিন্তু তাদের সমস্যায় পড়তে হচ্ছিল, এমনটাই কিন্তু তারা জানাচ্ছিলেন। সুস্মিতা।
শুভদীপ, মন্ত্রীর দেওয়া আশ্বাসে পথ অবরোধ তুলে নিল দিনহাটা ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা।
আমরা করেছি, আমাদের জল নেই, টিউবওয়েলে জল পাচ্ছি না, যার ফলে জল নেই জন্য আমরা কলের জল খেয়ে বাচ্চা, বুড়ো, বয়স্ক মানুষ সবারই অসুবিধা হচ্ছে। আপনারা একটু দেখেন, আমরা ওই জন্য পথ অবরোধ করছি। আমাদের জল লাগবে, জল চাই। আমরা কোনো সময় দিতে পারবো না, আমাদের দুই একে আমাদের জল চাই।
এই সমস্যা এই সমস্যা কতদিন থেকে?
হ্যাঁ, এই সময় এক বছর থেকে দেখতেছি।
এই সমস্যা
আমাদের অনেক দিন থেকে জল নেই, আমরা জল না খেয়ে অনেকে মানে মরার দশায় চলছে আর কি। হ্যাঁ, এখন সেই জল তাড়াতাড়ি যেন ব্যবস্থা করে, আমরা এটির জন্য অবরোধ করতেছি এখানে। হ্যাঁ, জল ট্যাপ আছে কিন্তু জল নেই, তো বিডিও লোক আসুক, তারপর আমরা অবরোধ ছাড়বো।
এই সমস্যা কতদিন থেকে এই সমস্যা?
12টা, শুধু 12টা জল পাওয়া না, তুমি এখানে এসে যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে, সেই টিউবওয়েলগুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে, ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো তুমি। আমি বললাম তো এখন 11টা বাজে, 11টা বাজতে 10। আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো। তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো, যাও। রাস্তা ক্লিয়ার করো।